নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শাকিব খান এবং অপু বিশ্বাসকে নিয়ে। তো শাকিব খান এবং অপু বিশ্বাস এই মুহূর্তে যদি মানে বাংলাদেশের ছবি আপনি তুলে দেখেন তো নাম্বার ওয়ান জুটির জায়গায় কিন্তু এই দুটো জুটিটা চলে আসতে পারে। মানে একটা সময় ছিল যখন শাকিব খান এবং অপু বিশ্বাস ছাড়া অন্য কাউকে নিয়ে কোনো কিন্তু ছবির কথা ভাবা যেত না, এবং তারা একসঙ্গে প্রায় পঞ্চাশটার উপরে ছবি কিন্তু করেছে, তারও বেশি হবে, আমি এই মুহূর্তে মনে নেই, বাট পঞ্চাশটা তো হবেই। তো শাকিব খান এবং অপু বিশ্বাস এই জুটিটা কিন্তু একটা বিশাল সাকসেসফুল জুটি, এবং সেই জুটির একজন অভিনেত্রী অপু বিশ্বাস, তিনি শাকিব খান সম্বন্ধে একটা বক্তব্য রেখেছেন। কী সেই বক্তব্য সেটাই অবশ্যই আমাদেরকে জানাবো। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো, আপনারা যদি চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো অপু বিশ্বাস তিনি শাকিব খান সম্বন্ধে বললেনটা কি? তো তিনি বললেন যে আমরা শাহরুখ খান, শাহরুখ খানকে নিয়ে মাতামাতি করি, শাহরুখ খানকে নিয়ে আলোচনা করি, আমরা সবসময় শাহরুখ খানের ফ্যান বলে নিজেদেরকে গর্ব করি, এবং আমরা বিশাল শাহরুখের বিশাল বড় ফ্যান, আমরা শাহরুখ খানকে বিশাল কিছু মনে করি। তো তিনি বললেন যে আমাদের ঘরেই রয়েছে একটা মানে শাহরুখ খান যদি এসআরকে বলা হয় তাহলে অবশ্যই রয়েছে আমাদের ঘরেই। ঘরের এসআরকে বলতে তিনি বললেন সরাসরি কিন্তু শাকিব খানকে, এবং তিনি মানে শাহরুখ খানের যে জনপ্রিয় শাহরুখ খানের যে জনপ্রিয়তা সেটা সত্যি একটা নেক্সট লেভেলে নেক্সট লেভেলে যেটা হয়তো দেখুন সবসময় তো ছবির বক্স অফিস দিয়ে আলোচনা হয় না। শাহরুখ খান এমন এমন ছবি করেছে এই ছবিগুলো বক্স অফিসে হিউজ কালেকশন করেছে বিদেশে, যেটা কিন্তু হয়তো অন্য কোনো স্টারের ছবি হলে হয়তো করতোই না। আর শাহরুখ খানের শুধু এদেশে নয়, ভারত বা ভারতের বাইরে সমস্ত জায়গায় এমন একজন স্টার শাহরুখ খান, তাকে এক নামে সবাই চেনে, কিং খান। তো বাংলাদেশের একমাত্র স্টার রয়েছে শাকিব খান, যাকে কিন্তু মানুষ এক নামে চেনে। তো তিনি বাংলাদেশের শাকিব খানকে বাংলাদেশের এসআরকে বা বাংলাদেশের শাহরুখ বা বাংলাদেশের কিং খান বলে উল্লেখ কিন্তু করলেন। তো এটা কিন্তু একটা বিরাট বড় সম্মান, এবং তিনি একসঙ্গে অভিনয় করেছেন শাকিব খানের সঙ্গে, এবং শাকিব খান সম্বন্ধে তাদের যে বক্তব্য, তাদের যে কথা বলার ধরন, সেটা বোঝা যাচ্ছে শাকিব খানকে তারা কতটা রেসপেক্ট করে, এবং শাকিব খান এই মুহূর্তে মানে বাংলাদেশের অন্যতম পিলার, সেটা কিন্তু আমরা বুঝতে পারছি। এবং শাকিব খানের যে স্টারডাম, তার ধারে কাছে কিন্তু কেউ কারো স্টারডামের কারো স্টারডাম কিন্তু তার ধারে কাছে নেই। এবার দেখুন বক্স অফিস দিয়ে তো সবসময় বিচার হয় না, এবার তবে তবে আমি যদি বিচার করে দেখেন যে শাকিব খানের ছবিগুলো যা বক্স অফিস দেয় এই মুহূর্তে, আর ধারে কাছে কোনো ছবি দিতে পারে না, খারাপ হোক বা ভালো হোক, ছবি কিন্তু যে কালেকশনটা দেয় সেটা হচ্ছে একটা ভালো ছবির তিন গুণ বেশি কালেকশন করে দেয়। ওটা থেকে বোঝা যায় যে শাকিব খানের কোন লেভেলের স্টারডাম রয়েছে, এবং অপু বিশ্বাস তিনি কিন্তু সঠিক কথাটাই বলেছেন। তোমাদের কি মতামত তোমরা অবশ্যই জানিও। তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।